সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আমি মূলত আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে একাত্তর না চব্বিশ, অর্থাৎ একাত্তরের স্বাধীনতা যুদ্ধ আমাদের মুক্তিযুদ্ধ নাকি চব্বিশের ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে এই গণ অভ্যুত্থানকে আমরা প্রাধান্য দিব। এখন এই দুটো বিষয় নিয়ে আমি আপনাদের সম্মুখে একটু বিস্তরভাবে আলোচনা করতে চাচ্ছি। সেটা হচ্ছে যে একাত্তর যেটা আমরা আমাদের স্বাধীনতা যুদ্ধ, যেখান থেকে আমরা যুদ্ধ করে পাকিস্তানের সাথে যুদ্ধ করে আমরা স্বাধীন সার্বভৌম একটি বাংলাদেশ পেয়েছি, এবং চব্বিশের গণঅভ্যুত্থান ছিল একটা সরকারের, অর্থাৎ একটা সরকার দীর্ঘদিন যাবৎ দেশে শাসন করেছিল, তাদের বিরুদ্ধে একটা অভ্যুত্থান ছিল, সেটা হচ্ছে চব্বিশের গণ অভ্যুত্থান আমরা বলতে পারি। একাত্তরের যুদ্ধের হলো একটা দেশ পেয়েছি, একটা স্বাধীন সার্বভৌম দেশ, সেটা হচ্ছে আমাদের দেশকে রক্ষা করা একটা অস্তিত্ব, যেটা আমাদের বাংলাদেশের অস্তিত্বকে আমরা ফিরে পেতে এই যে বাংলা ভাষায় আমি কথা বলতেছি, এই মাতৃভাষাকে বাংলাকে প্রাধান্য দেওয়ার জন্য উর্দু ভাষা থেকে একান্ন বাউন্ন সালের ভাষা আন্দোলন হয়েছিল, পর্যায়ক্রমে একের পর এক যে অভ্যুত্থান থেকে শুরু করে যুদ্ধগুলো হয়েছে, সেরপরে পরিপ্রেক্ষিতে একাত্তর সালে আমরা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে পাকিস্তানের কাছ থেকে স্বাধীন সার্বভৌম একটি বাংলাদেশ লাভ করি, তাদের কাছে বিজয় করি, তাদেরকে পরাজিত করি। এখন সেটা হচ্ছে একটা দেশের সাথে আমাদের একটি দেশকে, তৎকালীন পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান ছিল, সেই পূর্ব পূর্ব পাকিস্তানকে আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশ নামে প্রতিষ্ঠিত করেছি। সেখানে আমাদের অসংখ্য মানুষ, প্রায় তিরিশ লক্ষের মানুষ কিন্তু আমাদের শহীদ হয়েছেন, তিরিশ লাখ মানুষ আমাদের শহীদ হয়েছেন। মা বোনদের ইজ্জতের বিনিময়ে আমরা তখনকার সময় তরুণরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে সেই পাকিস্তানকে পরাজিত করার মাধ্যমে কিন্তু একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি। পক্ষান্তরে চব্বিশ ছিল কি? চব্বিশ ছিল একটি ছাত্র জনতা অভ্যুত্থান, অর্থাৎ কোটা সংস্কার আন্দোলন দুই হাজার আঠারো সালে যেটা হয়েছিল সেইটার পুনরাবৃত্তি ছিল দুই হাজার চব্বিশ সালের, যে এখানে মুক্তিযুদ্ধের একটা কোটা নিয়ে এই সরকার একটু তালমাতাল অবস্থা করেছিল, সেখানে তাদের কোটা যে এত এত পার্সেন্ট কোটায় তাদের চাকরির সুবিধা থাকবে, তা এটা ইস্যুকে কেন্দ্র করে পরবর্তীতে সরকার পতনের একটা আন্দোলন হয়েছে, সেখানে দেশের সর্বস্থানের মানুষ কিন্তু সেখানে অংশগ্রহণ করে এই চব্বিশের গণ অভ্যুত্থান ঘটিয়েছে। তখন এখন বাংলাদেশের কোনো কোনো মানুষ, প্রায় মানুষকে আমি বলতে শুনি, তারা দ্বিতীয় স্বাধীন বলে, যে চব্বিশের যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানকে দ্বিতীয় স্বাধীন হিসেবে বলে। এখানে দ্বিতীয় স্বাধীন আসলো কোথা থেকে ভাই? এই যে চব্বিশের গণ অভ্যুত্থান, এখানে কি আপনার ষোলো কোটি আঠারো কোটি মানুষই কি এখানে অংশগ্রহণ করছে? একাত্তরের স্বাধীনতা যুদ্ধের চেয়ে চব্বিশের গণ অভ্যুত্থানে আপনি কোন হিসাবে প্রাধান্য দেন? একাত্তরের স্বাধীনতা যুদ্ধে পূর্ব পাকিস্তানের সকল মানুষ, সকল শ্রেণীর মানুষ তারা বাংলাদেশকে রক্ষা করার জন্য, বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে প্রতিষ্ঠা করার জন্য পাকিস্তানের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছিল। আর পক্ষান্তরে চব্বিশের গণ অভ্যুত্থান ছিল একটা কোটার জন্য ইস্যু করে পরবর্তীতে সরকার পতনের একটা আন্দোলন হয়েছিল, সেখানে আমি বলতে পারি যে সত্তর থেকে আশি পার্সেন্ট মানুষ এই এই সরকার পতনের জন্য আন্দোলন করেছিল, এই একটা সরকারকে তখন পতন করেছিল, সত্তর পার্সেন্ট মানুষ ছিল। তাহলে যেখানে একশো পার্সেন্ট মানুষ তখনকার সময় স্বাধীনতার জন্য দেশকে অন্য দেশের ইয়ার ভিতরে না থেকে, দাসত্বের ভিতরে না থেকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের জন্য তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে, তিরিশ লক্ষ, একটি দুইটি না, এবং অসংখ্য মা বোন দর্শনের শিকার হয়েছে। এর বিনিময়ে আমরা একটা রাষ্ট্র পেয়েছি বাংলাদেশ। সেই বাংলাদেশ আমরা সেই স্বাধীনতার যুদ্ধকে আমরা ভুলে গিয়ে আজকে আমরা বলতেছি যে কেউ মানুষের মুখে আমরা শুনি যে চব্বিশের আন্দোলন ছিল দ্বিতীয় স্বাধীন। এটা দ্বিতীয় স্বাধীন কিভাবে আমরা বলি? কখনোই এটা দ্বিতীয়, একটা অভ্যুত্থান হয়েছে একটা সরকারের। যেমন নব্বইতে স্বৈরাচার তখনকার সময় দশ বছরের এরশাদের শাসন, এরশাদের পতন হয় নাই, তার স্বৈরাচার বিরুদ্ধে নব্বইতে নয়, তখন কি বলেছিল দ্বিতীয় স্বাধীন? তাহলে তো এটা হওয়া উচিত তৃতীয় স্বাধীন। সেই নব্বই স্বৈরাচার আন্দোলন কি কত চারটিখানি কথা ছিল, দশ বছরের শাসন ছিল এরশাদ, সেই এরশাদ পতনের সকল রাজনৈতিক দল থেকে শুরু করে সকল মানুষ তার বিরুদ্ধে নেমে তার কিন্তু পতন ঘটিয়েছিল। তাহলে তখনই তো বলা উচিত ছিল যে ওইটা দ্বিতীয় স্বাধীন ছিল, যদি স্বাধীন আপনারা বলেন তাহলে তৃতীয় স্বাধীন হিসাবে এইটা আমরা বলতে পারতাম যে চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে তৃতীয় স্বাধীন। কিন্তু স্বাধীনতার কি ব্যাপার, একটা দেশের মধ্যে থেকে একটা দেশ কিভাবে স্বাধীন আপনি করেন? একটা দেশে একটা সরকার পরিবর্তন হয় আর একটা সরকার আসবে, গণতান্ত্রিক উপায় সেটা হতে পারে। দেখতে আমার দেশে গণতন্ত্র গণতন্ত্র নেই, নেই বিদায় একটা দল পনেরো বছর ছিল, যেভাবে হোক তারা ক্ষমতা আঁকড়ে ধরে অন্যান্য রাজনৈতিক দলগুলোকে কোণঠাসা করে রেখে তারা কিন্তু সেই চব্বিশকে চব্বিশ কি সরি তারা পনেরো বছর এখানে শাসন করে গেছে নিজেদের আধিপত্য শক্তির প্রমাণ দিয়ে। সেই শক্তি যখন খর্ব হয়ে পড়ছে, দুর্বল হয়ে পড়ছে, সেই দুর্বল হওয়ার পরে চব্বিশে তাদের পতন হয়েছে। এটাকে আমরা বলতে পারি একটা অভ্যুত্থান। যেমন উনসত্তরের গণ অভ্যুত্থান হয়েছিল না, নব্বইতে গণ অভ্যুত্থান, এটা একটা গণ অভ্যুত্থান হয়েছে। তো সেখানে আমরা মানুষের মুখে বলতে শুনি, আজকাল মানুষে বলতেছে যে দ্বিতীয় স্বাধীন, দ্বিতীয় স্বাধীন, চব্বিশকে তারা একাত্রে আপনি ঘোড়া ভুলে গিয়ে কিভাবে এই বিষয়কে আপনি আপনার অস্তিত্ব আপনি কিভাবে ভুলে যান? যেখানে আপনার আপনার একাত্তরের যে স্বাধীনতা যুদ্ধের কথা বললে হবে না, সেই কোবা ঔপনিবেশিক শাসনের কথা যদি বলি, ভারতের কাছে আমরা দাসত্ব ছিলাম উপমহাদেশের। দেখেন বাহান্ন সালে আমরা ভারত পাকিস্তান তাদের তারা স্বাধীনতা লাভের পরে সাতচল্লিশে দেশ ভাগ হয়েছে তাদের ভারত পাকিস্তান, তারা স্বাধীনতা লাভ করেছে কিভাবে? সাতচল্লিশের দুইটা সমঝোতার মাধ্যমে, গোলটেবিল বৈঠকের মাধ্যমে ভারত পাকিস্তান দুইটা দেশ আলাদা হয়েছে। পক্ষান্তরে পাকিস্তানের সাথে আমাদেরকে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান একটা দেশ হিসেবে তারা পাকিস্তান তখন আমাদের শাসন শোষণের ভিতর রেখেছিল। ভাষার জন্য তারা বলতেছে যে না, এই পূর্ব পাকিস্তান সব জায়গার ভাষা হবে কি উর্দু ভাষা, উর্দু ভাষা হবে। মোহাম্মদ আলী জিন্নাহ তখন রেসকোর্স ময়দানে হয়তো না কোন জায়গায় জানি ভাষণে বলছে যে এদেশের ভাষা উর্দু, উর্দুই হবে এখানে রাষ্ট্রভাষা, এই স্লোগান। এরপরেই তো আমার দেশের তরুণরা নেমে গেছে, আমার সেই নওজোয়ান যুবকরা যারা হ্যাঁ বায়ান্নর ভাষা আন্দোলন করেছিল, রাজপথে তারা গুলিবদ্ধ হয়েছিল, শহীদ হয়ে গিয়েছিল।
ওখান থেকেই তো পাকিস্তানের সাথে আমাদের সেই যুদ্ধের শুভ সূচনা হয়েছে। বায়ান্নর ভাষা আন্দোলনের পর পক্ষান্তরে আস্তে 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 ছয় দফা থেকে শুরু করে গণ অভ্যুত্থান, আটষট্টির এই যে আগরতলা ষড়যন্ত্র মামলা, এরপরে একটা পর একটা পর্যায়ক্রমে একাত্তরে বড় সড়ো একটা যুদ্ধ হয়েছে। নয় মাসের যুদ্ধের পরিপ্রেক্ষিতে ডিসেম্বর মাসে আমরা এসে আমরা বিজয় অর্জন করি পাকিস্তানের সাথে। এখানে আমাদের কি কম কম ইয়া হয়েছে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে, যে কত মানুষ জীবন দিয়েছে, এটা কি একদিনে ছিল? কত বছরের? সেই বাউন্ন সাল থেকে আপনি একাত্তর পর্যন্ত আসেন, কত বছর ছিল? প্রায় আঠারো বছরের মতো, উনিশ বছরের মতো। তারপরে একটা দেশ আমরা বা সার্বিক সার্বভৌম বাংলাদেশ হিসেবে আমরা এই দেশকে প্রতিষ্ঠিত করেছি। তারপর থেকে এই দেশে বিভিন্ন শাসন হয়েছিল, এই বাকশাল থেকে শুরু করে হ্যাঁ কত কিছু যে হয়েছে, এক না একটা তো কায়েম করার জন্য যুগে যুগে কত শাসক যে দেশে আসছিল তারা স্বৈর শাসক হয়ে উঠছিল ক্ষমতা যাওয়ার পরে, কিন্তু তাদের পতন হয়ে গেছে। এরকম করতে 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 নব্বই নব্বই স্বৈর শাসকের পতন হয়েছে। এরশাদের পতন হওয়ার পরে আস্তে আস্তে আবার সেই শুরু হয়ে গেছিল দুই হাজার নয়ের নির্বাচনের পর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত পনেরো বছর একটা স্বৈর শাসক ছিল। সেই স্বৈর শাসকের পতন চব্বিশ সালে গণ অভ্যুত্থানের মানে মাধ্যমে হয়েছে। এই জন্য এই না যে একটা সরকারের পতন মানেই যে একটা দেশকে স্বাধীন করে ফেলে, দেশের ভিতরে আপনি কিভাবে স্বাধীন করেন? আমরা আজকে এইগুলো বলতেছি যে দ্বিতীয় স্বাধীন, দ্বিতীয় স্বাধীন, এটা কোন যুক্তিতে কোন পরিপ্রেক্ষিতে আমরা এই কথাগুলো বলি দ্বিতীয় স্বাধীনের কথা? এই কিছু কিছু মানুষ বলতেছে চব্বিশকে তারা আহ একাত্তরের চেয়ে তারা চব্বিশকে প্রাধান্য দেয়। হ্যাঁ, আমরা একাত্তর দেখি না, কিন্তু তখনকার সময় আপনি চিন্তা করে দেন, এখনকার মতো এরকম টেকনোলজি ছিল, কোনো কিছু যাতায়াত ব্যবস্থা থেকে শুরু করে সব কিছু কোনো উন্নত ছিল না। এখনকার যেমন আধুনিকতার যুগ, মোবাইল ছিল না তখনকার সময়, ডাক যুগ, টেলিযোগের যুগ, ডাকের চিঠির মাধ্যমে, ডাক যুগের মাধ্যমে এক স্থান থেকে আরেক খবর রেডিওর মাধ্যমে হ্যাঁ বার্তা প্রেরণ করা হতো। সেই সময় তিরিশ লক্ষ মানুষ শহীদ হওয়া কি চারটিখানি কথা? হ্যাঁ, এখন যে গণবসন, সেই জায়গায় জুলাই আগস্টে নির্মমভাবে তাও আমাদের দুই হাজার মানুষকে শহীদ করেছেন, ঠিক আছে মানলাম। এই জন্য আমরা এটা বলতে পারি না ভাই যে এটা দ্বিতীয় স্বাধীন, এটা আমাদের চরম ভুল হবে। আমাদের ঐতিহ্যকে আমরা, অতীতকে তো আমরা ভুলতে পারি না, যেখান থেকে আমরা একটা সোনার বাংলাদেশ পেয়েছি। অনেকেই বলতে পারে পাকিস্তানকে আমরা, হ্যাঁ পাকিস্তানের সাথে একটা সম্পর্ক থাকতে পারে, এই জন্য যে পাকিস্তান আমাদের যে একদম সবকিছু এমনও না, কোনো কিছু না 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 রুখলে হয় না। এখন যত মানুষই বলুক যে পাকিস্তান থাকলে ভালো হতো, নো, পাকিস্তান কেন? আমরা যুদ্ধ করে স্বাধীন করে আমার মা বোনদের যে তারা ধর্ষণের শিকার হয়েছিল, হ্যাঁ কত মানুষকে তারা হত্যা করেছে, সেখানে আমরা কেন পাকিস্তানের স্লোগান দিব, পাকিস্তানের জয় জয় করবো? এটা কখনো ঠিক হবে না। কারণ আমরা যাদের কাছ থেকে স্বাধীনতা লাভ করেছি তাদের কাছে সম্পর্ক থাকতে পারে, হ্যাঁ সম্পর্ক ভালো, এই জন্য যে তাদের স্লোগান দিয়ে আমরা দেশব্যাপী একদম উত্তাল করে তুলবো যে পাকিস্তান জিন্দাবাদ, এটা কেন বলতে যাব?
এটা কখনোই বলা উচিত হবে না আমাদের জন্য। কারণ তাদের কাছ থেকে আমরা সম্পর্ক, তাদের কাছ থেকে আমরা একটা স্বাধীন স্বাধীনতা লাভ করে যুদ্ধ করতে হয়েছে, আমাদের ভাইদেরকে শহীদ হতে হয়েছিল। আমার মতো তখনকার সময় আমার মতো ইয়ং মানুষ যুদ্ধ গিয়ে শহীদ হয়ে গেছে তাদের পরিবারকে রেখে। চিন্তা করে দেখছেন সেই সময়ের কথা, কি করুণ কথা। তারা তখন যুদ্ধে অংশগ্রহণ করছে, এই তরুণ তরুণ যুবকরা ছেলে বাসায় বউ সন্তান রেখে তারা যুদ্ধে অংশগ্রহণ করছিল, শহীদ হয়ে গেছে। আবার ঘরে বউ রেখে গেছে, বউকে পাকিস্তানিরা দর্শন করে মেরে ফেলেছে, ঘর জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, জ্বালাও পোড়া হয়েছে। তখনকার সময় এরকম আধুনিক যুগ নাই যে চব্বিশকে আপনার যেভাবে ভিডিও ধারণ করেছেন, তখন এই টেকনোলজি ছিল না। টেকনোলজি থাকলে দেখা যেত কি ছিল। সেই চব্বিশকে এখন যারা বলতেছে যে চব্বিশ একাত্তরের চেয়ে চব্বিশকে আমরা দ্বিতীয় স্বাধীন হিসেবে কোন যুক্তিতে কোন পরিপ্রেক্ষিতে আমরা এটাকে বলি? আমার স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে যাদের কাছ থেকে আমরা স্বাধীনতা লাভ করেছি তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে, মা বোনদেরকে কিভাবে তারা রাতের অন্ধকারে দিনের বেলা দিকে দর্শন করে তাদেরকে মেরে ফেলা হয়েছিল, এগুলো বলার মতো এখনকার সময় এর আধুনিক টেকনোলজি নেই। আমরা চব্বিশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ফুটেজ আমরা দেখতে পাই, কত ফুটেজগুলো এখন আছে কোন জায়গায় গিয়ে, এই যে আবু সাইদ মুগ্ধ যাদেরকে মারা হয়েছে তার ভিডিওগুলো আছে। তখনকার সময় এরকম ছিল না। আমার আপনার মতো এরকম ইয়ং মানুষদের যুদ্ধে গেছে, তারা শহীদ হয়ে গেছেন, ঘরে আর ফিরে আসতে পারে নাই। কিন্তু তাদের বাচ্চা বউ যে ছোট ছোট শিশুদের রেখে গেছে তাদেরকেও তারা হত্যা করেছিল। এই হলো অবস্থা। এখন যারা বলে এই কথাগুলো কোন জ্ঞানে তারা বলে আসলে আমার বুঝে আসে না যে আমি কিভাবে এই কথাটা বলি, যে আমি চব্বিশকে কিভাবে একাত্তরের চেয়ে প্রাধান্য দিই, যে এটা দ্বিতীয় একটা অভ্যুত্থান। আমি যদি এটা, আমি তো আপনাকে বিস্তারভাবে বললাম যে উনসত্তরের গণ অভ্যুত্থান হয়েছে, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের গণ অভ্যুত্থান হয়েছে, এটা গণ অভ্যুত্থান। তাহলে নব্বইয়ের যে দশ বছরের এরশাদের পতন হয়েছিল গণ অভ্যুত্থান, সেটাকেও তো বলা উচিত ছিল দ্বিতীয় স্বাধীন স্বাধীনতা। যদি সেটাকে না বলে এখন আপনি কোন পরিপ্রেক্ষিতে এটাকে বলি? এক কথা আমি বারবার বলতেছি, বলার কারণ হচ্ছে আমার দেশে নব্য কিছু ফ্যাসিস্ট জন্ম নিছে, এই নব্য ফ্যাসিস্টের কারণে আজকে আমাদের কথাগুলো বলতে হয়। নব্য ফ্যাসিস্টরা কিছু জানে না, ইতিহাস জানে নাই, ইতিহাস বিকৃত করে খায় বিদায় আজকে এই কথাগুলো বলতে হয় আমাদের। হ্যাঁ, পাকিস্তান জিন্দাবাদ এই কথা কেন আমরা বলতে যাবো? এই স্লোগান কখনোই আমাদের মুখে আনা উচিত নয়। কেন পাকিস্তানের সাথে আমরা যুদ্ধ করে এই বলে আমরা যে ভারতকেও বন্ধু বলবো না। আমার কথা হচ্ছে যে আমাদের সাথে গুড রিলেশন রাখবে তাদের সাথে আমরা গুড রিলেশন রাখবো। এখন আমার কথা যে ভারত আমাদেরকে দেখবে যে আর চোখে, তাদেরকে আর চোখে, পাকিস্তান যদি আমাদের আর চোখে দেখে আমরাও তাদেরকে আর চোখে দেখতে হবে, কিচ্ছু করার নাই। এটাই হলো একটা বিষয়। কারণ আপনার বাস দিবে, আপনার ডিল সবসময় বাস দিবে আর আপনি তার সাথে পীড়িত করবেন, এটা হতে পারবে না তো।
আপনারাও ভালো বন্ধু হিসেবে তারা গ্রহণ করবে, আপনিও তাকে গ্রহণ করবেন। এইটা হচ্ছে গুড রিলেশন। এখন আমি গত দুই দিন যাবত দেখলাম যে ভারত সীমান্তে আমার দেশের মানুষগুলোকে হত্যা করতেছে। ভারত তো চীনের সীমান্তে গিয়ে সেখানে মারতে পারে না, ভারতের সাথে তো অনেক, পাকিস্তানের বর্ডারে গিয়ে সীমান্তে গিয়ে তোমার অনেক, নেপালের আছে, ভুটানের সাথে তাদের সীমান্ত আছে, কই নিউজে তো আসে না, সেখানে তো কোনো হত্যা হয় না। তাহলে আমাদের বাংলাদেশের ইয়াতে সীমান্তে কেন হত্যাগুলো হয়? কারণ আমরা বাংলাদেশের এই সুযোগ করে দিয়েছি কিছু কিছু মানুষের কারণেই, কিছু কিছু মানুষের কারণে এগুলো ঘটে, এগুলো আমাদের আচরণের কারণে ঘটে, কারণ আমরা তাদেরকে সুযোগ করে দিয়েছি। পাকিস্তানের পাকিস্তান গুলি একটা করলে তারা দুইটা করে দেয়। চীনের দিক তো ভারত গুলি তাক নাগাতে পারে না, এটা তো চীনের দিক তাকাবে, সেই তাকানোর সাহসটা ভারতের নেই, পারে শুধু আমাদের সাথে, কারণ সেই সুযোগটা আমরা করে দিয়েছি। এর আগের সরকার সেটা করে দিয়েছে, এখন সরকার, এখন বর্তমান যে সরকার সেটা করছে তারা। এক এই যে ইন্টারিম সরকার, অন্তর্বর্তী সরকার, এই যে গত তিন দুই দিনে যে আমাদের তিন চারজনকে সীমান্তে হত্যা করে হয়েছে, এ নিয়ে তারা কোনো স্টেটমেন্ট দিয়েছে? কোনো কঠোরভাবে তারা কোনো স্টেটমেন্ট দিয়েছে? কই কোনো স্টেটমেন্ট তো পাইলাম না আমরা। তাহলে বুঝেন, তাহলে বুঝেন যে কারা কলকাঠি নাড়তেছে, ঠিক আছে? তা এই বিষয়গুলো আমাদের আসলে জানা উচিত, বোঝা উচিত যে আপনি কোন দিকে পা দিচ্ছেন, কোন দিকে কাদের সাথে রিলেশন করবেন, তারা আপনাকে ভালো চোখে দেখে কিনা, আপনার তলে তলে ক্ষতি করবে আর আপনি তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবেন, এটা কখনোই কাম্য নয়, এটা কাম্য নয়। একদম চ্যালেঞ্জ দিয়ে কথা বলতে হবে, ও একটা মারলে ওর দুইটা মারতে হবে। আমাদেরকে আমাদের শক্তির যোগান আমাদের দেখাতে হবে। একাত্তরে যেটা আমরা দেখিয়েছি, পাকিস্তানকে দেখানোর মাধ্যমে কিন্তু আমরা আজকে স্বাধীন হতে পেরেছি। আর নাহলে পাকিস্তানের সাথে কিভাবে আমরা তখনকার সময় যুদ্ধে এত সোজা ছিল, পাকিস্তানের সাথে যুদ্ধ করে টেকনিক ছিল, আমার ভাইরা টেকনিক করে হ্যাঁ অল্প সংখ্যক মানুষকে প্রশিক্ষণ, সামান্য প্রশিক্ষণ নিয়ে তাদেরকে পরাজিত করেছিল। টেকনিক ছিল, বুদ্ধি ছিল, সে বুদ্ধি কাজে লাগানোর মাধ্যমে। এখন তো আর পাকিস্তানের সাথে যুদ্ধ হলে পারবেন আপনি? পাকিস্তানে পারমাণবিক বোমা আছে, পাকিস্তানকে ভারত পর্যন্ত ভয় পায়, কথা বোঝেন না? তো সেই জায়গা থেকে আমার সর্বোপরি কথা হলো, কখনোই আমরা এই কথা যেন আর না বলি, মুখ উচ্চারণ না করি যে একাত্তরের চেয়ে চব্বিশকে আমরা না, একটা অভ্যুত্থান, একটা সরকার পতন, আবার যে সরকার আসবে এরপরে একটা সরকার আসবে, সে সরকার এরকম তার বিরুদ্ধে এরকম আন্দোলন হবে। গণতান্ত্রিক রাষ্ট্রের একটা সরকার থাকলে সে সরকারের বিরুদ্ধে এরকম হতেই পারে, কারণ সরকারের ভুল ত্রুটি থাকতেই পারে। আজকে আমি এখানে বলি, ধরো আমার একটা রাজনৈতিক দল আছে, আমার একটা ইয়ে আছে, ওই সরকার আমি আজকে ক্ষমতা গেলে আমার দলের বিরুদ্ধে সমালোচনা করবে, তো এটাই একদল এক দলের সমালোচনা করবে, এটা রাজনৈতিক পতন, রাজনৈতিক প্রতিহিংসা, এটা এটা বলতে পারি। কিন্তু এই বলে এই না যে এটা স্বাধীনতা, দেশের ভিতর থেকে কখনো স্বাধীনতা অর্জন করা যায় না। এক দেশ আরেক দেশের যুদ্ধ করার মাধ্যমেই স্বাধীনতা অর্জন করে। এই বলে এই না যে ভারত বলে বলে পাকিস্তান যে যুদ্ধ, সেটা কোনো যুদ্ধের মাধ্যমে হয় না, তাদেরটা গোলটেবিল বৈঠকের মাধ্যমে, স্বাক্ষরের মাধ্যমে হয়েছে। আর আমরা বুক চেটিয়ে এটা কথা বলতে পারি যে আমরা যুদ্ধ করে আমার ভাইদের রক্তের বিনিময়ে, লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা বাংলাদেশকে পেয়েছি। এই ডিসেম্বর মাস, বিজয় মাস, আমি ব্যক্ত কণ্ঠে বলতে চাই, এই মাসে যারা এরপর থেকে যদি বলে যে চব্বিশকে আমরা একাত্তরকে একাত্তরের চেতনাকে ভুলে গিয়ে আমরা চব্বিশের চেতনাকে লালন করব, এটা সবচেয়ে ভুলের জগতে আমরা আছি। কারণ এরকম আরো অন্য সরকারের বেলায় হতে পারে। সুতরাং এগুলো আমরা যেন না করি। আজকে থেকে আমরা এখন থেকে এই প্রতিজ্ঞা করতেছি যে চব্বিশ চব্বিশ একটা অভ্যুত্থান আর একাত্তর আমার চেতনা, একাত্তরের চেতনাকে আমি কখনো ভুলতে পারি না। কারণ ওখানকার আমার মা বাবা ভাই বোনের শহীদের বিনিময়ে আমরা এই বাংলাদেশকে পেয়েছি। সুতরাং একাত্তরকে আমরা, একাত্তরের চেতনাকে আমরা আমরা ভুলে না যাই এবং চব্বিশকে আমরা গণ অভ্যুত্থান হিসেবে প্রাধান্য দেব, নট দ্বিতীয় স্বাধীন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।